হাই বন্ধুরা, আজকে রবিবার, তাই আমরা সকাল সকাল কাজে লেগে পড়েছি। এইখানে তাহির ভাই আছে, মেশিন সরাচ্ছে, দেখা যাক সরাতে পারছে কি না একাই। সিঁড়ি ঢালবো তাই। তিলক ভাইও আছে তার সঙ্গে, যে মেশিন সরাচ্ছে, সিঁড়ি ঢালবো। আরও কয়েকজন আসছে মনে হচ্ছে।
সিঁড়ি ঢালাই করবো, সিঁড়ি সিঁড়ি, আজকে রবিবার। চলো।
ঘোরাও ঘোরাও ঘোরাও,
চলো।
চলো চলো চলো। এ তিলক, ঠেল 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 ঠেল, জাম্প হয়ে গেছে মনে হচ্ছে। এই যে তাহির ভাই আমাদের গাড়ি টানছে, জাম্প হয়ে গেছে, চাকা জাম্প হয়ে গেছে। এদিকে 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 ঘুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। রাতে বৃষ্টি হয়েছে, তার কারণে ছাদে প্রচুর জল। চলো। হ্যাঁ, এখানে এখানে। নাও।
করো, পিছনে করো।
মেলাটা 2 মিনিট পার হয়ে গেছে।
এই যে এখানে সিঁড়ি ঢালাই করবো আজকে, এই সিঁড়ি ঢালাই করবো। আর ওদিকে একটু গাঁথনি আছে, গাঁথনি করবো। আর সেন্টারিং তো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আবার সেন্টারিং পুরো শুরু হয়ে গেছে। এটা পুরো হল রুম, মিডলে কোনো গাঁথনি ফাতনি কিছু নয়, পুরো হল রুম, মানে বাচ্চাদের ড্যান্স শেখা হবে এখানে স্কুল। আর এই যে স্টোর রুম ওই দিকটা একটা আছে, দেখতে পাচ্ছ। এই পাশে একটা লিফট, এখানে একটা সিঁড়ি, আর ওই পাশে একটা লিফট আছে, ওখানে সিঁড়ি আছে। চলো লিফট ফিটিং করো, মাল তোলো। দেখতে পাচ্ছ লিফট এখন ফিটিং করছে। আর এই যে আমাদের এতক্ষণ যে ক্যামেরা করছিল সেই ম্যান ছোটন দা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ লেসো, হ্যাঁ থালাটা নিয়ে এসো, থালাটা, মাল ঢালবো এটা। এই দেখতে পাচ্ছ, এখন মেশিন ফিট করব। তো রবিবারের বাজার, যারা ছুটিতে আছে সব ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভালোভাবে দিনটা কাটাবে। চলো বাই বাই, ভালো থাকো সব।